লাহোর কালান্দার্সের অনুশীলনে সবার মধ্যমণি সাকিব আল হাসান। দলের মালিক, কোচ থেকে শুরু করে সতীর্থ সবার কাছেই গুরুত্ব পাচ্ছেন তিনি। প্লে অফের আগে অনুশীলনে বেশ চনমনে দেখা গেছে বিশ্বসেরা এই অলরাউন্ডারকে। শুরুতে বোলিং করেন, এরপর নেটে ব্যাটিং প্র্যাকটিস করেছেন। পিএসএল এর এবারে আসরে নিজের প্রথম ম্যাচে নামের প্রতি সুবিচার করতে পারেননি আল হাসান। তবে প্লে অফের লড়াইয়ে দলকে জিততে হলে জ্বলে উঠতে হবে সাকিবকে। সাকিবও তাই জ্বলে ওঠার অপেক্ষায়। অনুশীলনের শুরুতে ওয়ার্ম আপ করেন সাকিব। তাকে দেখে লাহোর কালান্দার্সের ক্রিকেটাররা হাত বাড়িয়ে হ্যান্ডশেক করেন। আগের মতো ক্ষুরধার পারফরমেন্স না করতে পারলেও সাকিব বিশ্ব ক্রিকেটের বড় নাম, তাই সবার কাছে বাড়তি সম্মান পান। ওয়ার্ম আপ শেষে সতীর্থদের সঙ্গে গা গরমের ফুটবল খেলেন। অনুশীলনে ফুটবল খেলা সাকিবের প্রিয় একটি কাজ। সবসময় দেখা যেত ফুটবল নিয়ে মেতে উঠতে। পিএসএলও তার ব্যতিক্রম না। ওয়ার্ম আপ শেষে নেটে কিছুক্ষণ বোলিং করেন। বোলিংটা সাকিবের ন্যাচারাল, খুব বেশি প্র্যাকটিস করতে হয় না। তবে বোলিং স্টাইল শুধরানোর পর এখন অনুশীলনেও বল হাতে সমান জোর দিচ্ছেন। গত ম্যাচে লাহোরের হয়ে অভিষেক হয়েছিল সাকিবের, তবে ব্যাট হাতে তিনি পুরোপুরি ব্যর্থ হয়েছেন, তাই ব্যাটিং নিয়ে একটু বেশি সিরিয়াস। পিএসএল দিয়ে ৫.৫ মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরেছেন সাকিব, তবে তার ফেরাটা সুখকর হয়নি। রাওয়ালপিন্ডিতে সাকিবের লাহোর কালান্দার্স খেলেছে পেশোয়ার জালমির বিপক্ষে। বৃষ্টির কারণে ম্যাচের দৈর্ঘ্য কমে আসে। স্বল্প দৈর্ঘ্যের ম্যাচে ব্যাটিং বোলিং দুই জায়গাতে ব্যর্থ হন সাকিব। ব্যাটিংয়ে গোল্ডেন ডাক মেরেছেন। পেশোয়ার জালমির পেসার আহমেদ দানিয়ালের বল স্কুপ করতে গিয়ে সাকিব বোল্ড হয়েছেন। বল হাতে সাকিব প্রথম আক্রমণে আসেন পঞ্চম ওভারে। আগের ৪ ওভারে ৩৫ রান তোলা পেশোয়ার সাকিবের সেই ওভারে নিতে পারে মাত্র ৫ রান। ওই ওভারে ছিল সবই সিঙ্গেলস। দশম ওভারে আবার বোলিংয়ে এসে ১৩ রান দিয়েছেন সাকিব। ওভারের দ্বিতীয় ও তৃতীয় বলে টানা দুটি ছক্কা মারেন আহমেদ দানিয়াল। ২ ওভার বোলিং করে ১৮ রান দিলেও কোনো উইকেট পাননি। এই ম্যাচে লাহোর ২৬ রানে জিতে প্লে অফ নিশ্চিত করেছে। প্লে অফে সাকিবের সঙ্গী হবেন আরেক বাংলাদেশি অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। এদিন সন্ধ্যায় পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেছেন তিনি। প্রথম কোয়ালিফায়ারে ২২ তারিখ করাচির বিপক্ষে জিতলে লাহোর চলে যাবে ২৩ তারিখে দ্বিতীয় কোয়ালিফায়ারে, যেখানে তাদের প্রতিপক্ষ হবে ইসলামাবাদ কোয়েটা ম্যাচ হেরে যাওয়া দল। সেই ম্যাচ জিতলে লাহোর যাবে ২৫ তারিখের ফাইনালে। তবে লাহোরকে ফাইনালে যেতে হলে জ্বলে উঠতে হবে বাংলাদেশি অলরাউন্ডারদের। সাকিব মিরাজরা জ্বলে উঠতে পারলে লাহোরের ফাইনালের পথ সুগম হবে। Hossain Arman, BDCricTime.